দর্শক, এটি সেই তেঁতুল গাছ। এই তেঁতুল গাছের কারণেই এই বাজারের নাম হয়েছিল তেঁতুলিয়া বাজার। সেখান থেকে এই থানার নাম তেঁতুলিয়া। তেঁতুলিয়াতে এসে বেশ কয়টা জায়গায় পেয়েছি। এটা হচ্ছে I love তেঁতুলিয়া। তেঁতুলিয়াতে আসছে ঘুরতে, এখানে ছবি না তুললে হয়। এখানে সবাই এজন্য সিরিয়াল নিয়ে নিয়ে ছবি তোলে। ভাই আপনারা কোথা থেকে আসছেন? নারায়ণগঞ্জ থেকে। আপনারা কতজন আসছেন?
আমরা দশ জন।
দশজন। কি বাইকার নাকি?
না না, আমরা আসছি এমনি ট্রেনে।
আচ্ছা, তো কেমন লাগছে তেঁতুলিয়া?
বিন্দাস ভাই, খালি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি না, এই কারণে মনটা খুব কষ্ট ভাই।
মানে এই বাকি প্রাকৃতিক পরিবেশ দেখে কাঞ্চনজঙ্ঘা না দেখার আকাঙ্ক্ষাটা চলে গেছে।
আকাঙ্ক্ষা তো থাকেই ভাই।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবার বাইরের চ্যানেলে।
Okay, thank you. এটা আবার কি জিনিস?
চাল ডাল সিদ্ধ,
এটা এত গরম
গরম তো খাইতে হয়।
বাবা। লোকালি যার একটা জায়গা আছে, যার একটা জমি আছে, সে একটা চা বাগান দিয়ে রাখছে। যেমন আমাদের বিভিন্ন সমতল এরিয়াগুলোতে দেখা যায় যে যার একটা জমি আছে সে চাইলেও একটা ফসল করলো। প্রতিটি ভোরের নতুন আলোর সঙ্গে তেঁতুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে। বাংলাদেশের উত্তরের এই অঞ্চলটি এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে অপেক্ষা করে, যেখানে চা বাগানের সবুজে ঢাকা ভূমি আর কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের চূড়ায় আলো ছায়ার খেলা, সেখানে প্রকৃতির কাছ থেকে পাওয়া শান্তির অনুভূতি অন্যরকম। এখানে তেঁতুলিয়ার প্রধান আকর্ষণ কাঞ্চনজঙ্ঘা। শীতকালে যখন আকাশ থাকে স্বচ্ছ আর বাতাস থাকে শীতল, তখন তেঁতুলিয়া থেকেই দেখা যায় হিমালয়ের এই মহান রূপ। বাংলাদেশ থেকে কাঞ্চনজঙ্ঘা দর্শনের অভিজ্ঞতা বিশেষভাবে পাওয়া যায় তেঁতুলিয়া থেকে। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত যখন আকাশ পরিষ্কার থাকে এবং বায়ুমণ্ডলগুলোর আর্দ্রতা কম থাকে, তখন তেঁতুলিয়া থেকে ভারতের সিকিম রাজ্যের এই পর্বত শৃঙ্গটি স্পষ্টভাবে দেখা যায়। এই দৃশ্য যেন এক রূপকথার মতো। দূরে সাদা তুষারে ঢাকা চূড়াগুলি নীল আকাশের পটভূমিতে ফুটে ওঠে। কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা দেখা ভাগ্যের ব্যাপার। আমরা দুদিন অপেক্ষা করেও দেখা মেলেনি সেই সোনার হরিণের। তবে আফসোস নেই, তেঁতুলিয়ার রূপ মুগ্ধ করেছে আমাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো তেঁতুলিয়ার পথে প্রান্তরের সকল সৌন্দর্য। অপরূপ তেঁতুলিয়া বা মায়াবতী তেঁতুলিয়া সিরিজের তৃতীয় পর্ব এটি। এর আগে আরও দুটি পর্ব প্রচারিত হয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তেঁতুলিয়ার ডাকবাংলো এক শতাব্দীর প্রাচীন স্থাপনাটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চারপাশে সবুজ প্রকৃতির মাঝে এই বাংলোটি যেন ইতিহাসের পাতায় ঘেরা এক জীবন্ত প্রতিচ্ছবি। এখানে এসে প্রকৃতি ও স্থাপত্যের মিলনে যে শান্তি অনুভব হয় তা ভাষায় প্রকাশ করা কঠিন। তেঁতুলিয়া ডাকবাংলো থেকেই স্পষ্টভাবে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। এই তেঁতুলিয়া ডাকবাংলোর পাশেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এই কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টটি মহানন্দা নদীর একদম পাড়ে অবস্থিত।
তেঁতুলিয়া ডাকবাংলোর এই I love তেঁতুলিয়ার যেই স্ট্রাকচারটা দেখা যায়, এখানে ছবি তোলার জন্য বেশ কিছু সময় ধরে অপেক্ষা করতে হয়, সিরিয়াল নিতে হয়, তারপরে পাওয়া যায়। মহানন্দা নদী তেঁতুলিয়ার বুক চিরে বয়ে চলেছে নিঃশব্দে, যেন প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ। নদীর তীর ধরে হাঁটলে মনে হয় প্রকৃতি যেন আপনাকে স্বাগত জানাচ্ছে তার নিঃশব্দ ভাষায়। ভালোই লাগছে, বিশেষ করে এই মহানন্দা নদী। মহানন্দা নদীর রূপ লাবণ্য বরাবরই মুগ্ধ করে, আজকেও তার ব্যতিক্রম নয়। এই মহানন্দা নদীতেই আমরা দেখছি মাছ ধরছে, অনেকে স্টোন সংগ্রহ করছে। আর আমরা দেখতে পাচ্ছি যে মহানন্দা নদীতে এই মুহূর্তে ভালোই স্রোত রয়েছে। প্রতিটি ঢেউয়ে, প্রতিটি জলে প্রতিফলিত আকাশে তেঁতুলিয়ার নির্জনতার সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে ওঠে এখানে। তেঁতুলিয়া জুড়ে বিস্তীর্ণ চা বাগান। এই চা বাগানগুলো শুধু চায়ের জন্য বিখ্যাত নয়, বরং এখানে জুড়ে আছে প্রকৃতির অসীম রূপ ও মানুষের কঠোর শ্রম। সকালে উঠে চা বাগানে হাঁটলে মৃদু মাটির গন্ধ আর পাতার ভাঁজে রোদের আলো ছায়ার খেলা যেন এক অনবদ্য অনুভূতি তৈরি করে। তেঁতুলিয়া শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এখানকার মানুষদের আতিথেয়তা ও সংস্কৃতির জন্য বিখ্যাত। স্থানীয় বাজারে গেলে চোখে পড়বে তাদের ঐতিহ্যবাহী খাবারের সমারোহ। দর্শক, আমরা তেঁতুলিয়াতে ঘুরছি। তেঁতুলিয়ার ওয়েদার কিন্তু এখন খুব সুন্দর, নভেম্বরের শুরু। তার পাশে চা বাগান রয়েছে, এই পাশে আবার রয়েছে মহানন্দা নদী। আর আমরা নিয়েছি একটু ব্যাটারি চালিত ভ্যান, যে এই ভ্যানের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। I love Tetulia. তেঁতুলিয়াতে এসে বেশ কয়টা জায়গায় পেয়েছি। এটা হচ্ছে I love Tetulia. এখানে দাঁড়িয়ে ছবি তোলা একটা মজা আলাদা। আসলে আমরা ছবি এখানে না তুললে হয়, তেঁতুলিয়াতে আসছে ঘুরতে, এখানে ছবি না তুললে হয়। এখানে সবাই এজন্য সিরিয়াল নিয়ে নিয়ে ছবি তোলে। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি ভাই।
নারায়ণগঞ্জ থেকে। আপনারা কতজন আসছেন?
দশজন।
আমরা দশ জন।
দশজন।
জি।
কি বাইকার নাকি?
না না, আমরা আসছি এমনি
না না বাইক
আচ্ছা, তো কেমন লাগছে তেঁতুলিয়া?
ট্রেনে। বিন্দাস ভাই, খালি কাঞ্চনজঙ্ঘা দেখতে পারি না, এই কারণে মনটা খুব কষ্ট ভাই।
খুব ভালো, খুব ভালো, এটাই কষ্ট।
মানে এই বাকি প্রাকৃতিক পরিবেশ দেখে কাঞ্চনজঙ্ঘা না দেখার আকাঙ্ক্ষাটা চলে গেছে।
খুব ভালো লাগছে।
আকাঙ্ক্ষা তো থাকেই ভাই।
ওকে বাবা, এটা কি
বাবা গ্লাস তো যাও। ওটা হই ইয়া ছাগল ইয়ার মুরগির খাওয়া,
মুরগির খাবার? এটা আবার কি জিনিস?
চাল ডাল সিদ্ধ,
এটা এত গরম?
গরম তো খাইতে হয়।
বাবা,
গরমটা তো বেশ।
সেই টেস্ট। দর্শক, আমি তেঁতুলিয়াতে ডাকবাংলো থেকে ঘুরতে বেরোছি, বিভিন্ন জায়গায় ঘুরবো, কিন্তু সামনে দেখা হলো যেহেতু শীতকালে শুরু হয়েছে, তো আপু পিঠা বানাচ্ছে। আমি যেহেতু এগুলো খুব ভালোবাসি সেজন্য ডিরেক্ট নেমে গেলাম, পিঠা খাচ্ছি। ওনার হাতের পিঠা তো মজা লাগছে, ভিতরে গুড় দেওয়া ভাপা পিঠা। অমায়িক একটা গ্রাম্য পরিবেশে অমায়িক একটা স্বাদ উপভোগ করা যায় এই পিঠাগুলো। আসলে তেঁতুলিয়ার সৌন্দর্যের ভিতরে কিন্তু এটাও পড়ে, শুধু উত্তরবঙ্গ না, তেঁতুলিয়ার স্পেশালভাবে শীত যখন আসে শীতের পিঠাগুলো খুব খুব ভালো লাগে। শীতের যে অলঙ্করণ বলতে পারেন এই শীতের পিঠা, তারপরে খড়কুটো দিয়ে আগুন জ্বালিয়ে আগুন পাহানো যেটাকে বলা হয়, এগুলি হচ্ছে শীতের অলঙ্কার, খেজুরের রস। এভাবেই তেঁতুলিয়ার পথে পথে ঘুরছি আর উপলব্ধি করার চেষ্টা করছি তেঁতুলিয়ার সৌন্দর্য। দর্শক, আমরা আস্তে আস্তে প্রবেশ করছি পুরাতন বাজার। এটাও কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট একটি, এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমরা দেখতে বিশাল একটি আম গাছ, পাশে আরো বেশ কয়েকটি গাছ আছে, পুরো ফাঁকা এরিয়া। আরেকটি নাম হচ্ছে শিলিগুড়ি ব্রিজ। আমরা সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শিলিগুড়ি ব্রিজ, এই জন্য এই পয়েন্টকে বলা হয় শিলিগুড়ি ব্রিজ। আসলে এটি পুরান বাজার। এখান থেকে যদি আমরা মহানন্দা নদীর দিকে তাকাই তাহলে পাথর তোলার ধুম দেখতে পাবো। প্রচুর কর্মযজ্ঞ চলছে পাথর তোলার জন্য।
প্রচুর পরিমাণে কর্মযজ্ঞ চলছে পাথর উত্তোলনের।
দর্শক, এখানে একটি মন্দির আছে শুনলাম, আমি দেখার চেষ্টা করি মন্দিরটা কোথায়। এখন আমরা যাচ্ছি মন্দির দেখার জন্য, দেখি কত দূর। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একটা মন্দির। আসলে এই মন্দিরটা কিসের মন্দির এখনো জানি না। দর্শক, আমরা ঘুরছি তেঁতুলিয়াতে, দেখে তো মনে হচ্ছে এটাই সেই মন্দির।
এ ওইটা কি ভারত?
আচ্ছা বাবু শোনো, এটা কি মন্দির? এটা কি মন্দির?
শিব মন্দির।
শিব মন্দির। মন্দির ভিতরে সব ইয়ে আছে, কিছু নাই। দর্শক, শুনতে পেলাম এটি শিব মন্দির। আসলে দেখে মনে হচ্ছে না যেখানে কোনো কার্যক্রম আছে, তবে দেখতে পাচ্ছি এর ভিতরে খড়ের গাদা টাদা রাখা হয়েছে। এক সময় এটা শিব মন্দির ছিল, আমরা দেখে বুঝতে পারছি। এই যে শিবের মাথায় জল ঢালার পরে যে জলটা যায় সেই জায়গাটা দেখছি। তবে এই মুহূর্তে এটা মন্দির বলা যাবে না, মন্দিরের ধ্বংসস্তূপ।
কোনো এক সময় ছিল এটা মন্দির। দর্শক, আমরা ঘুরছি তেঁতুলিয়ার পথে প্রান্তরে আর উপভোগ করার চেষ্টা করছি তেঁতুলিয়ার সৌন্দর্য। আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি সে জায়গাটা হচ্ছে একদম ভারতের বর্ডার ঘেঁষা জায়গাটি। আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এটা বাংলাদেশের সীমান্ত হলেও ঠিক এই পাশটাই হচ্ছে ভারতীয় সীমান্ত। এটা হচ্ছে বাংলাদেশি জায়গা আর ওই পাশটা হচ্ছে ভারতীয় জায়গা। এই যে ফুটবল মাঠের মতো যে অংশটা দেখছি এটা পুরোটাই ভারতের ভিতরে। ভারতের ভিতরে হলেও বাংলাদেশি লোকজনই এখানে চলাচল করে, ভারতের কারো তেমন একটা চলাচল নাই এখানে। এটাকে বলা হয় ডিম পিঠা। ডিম পিঠা বলতে আপনি চিতই পিঠার যে উপকরণ আছে সব কিছুর সাথে শুধু ডিম অ্যাড করেন, তাই তো? ওয়াও, একদম সুন্দরভাবে ফুলে ফুলে কালারও হয়ে গেছে।
এখানে ভর্তা রেডি করে নিয়ে দিয়ে আসো তো পাঁচটা কিলো। ওই যে ওখানে শাড়ি কাজ করছে, ভর্তা ছাড়া দাও। এই আরেকটা হয়ে গেছে, এটা নিয়ে যাও, একসাথে নিয়ে যাও। পিরিচ দিয়ে রে পিরিচ।
এটা হচ্ছে ডিম পিঠা। প্রথমে চিতই পিঠার যে উপকরণ সেটা দেওয়া হয়, তারপরে আবার ডিম ঢেলে দেওয়া হয়। একদম সহজ প্রসেস।
আর মরিচ ছাড়া খাবে বলে।
দর্শক, এটি আঞ্চলিক ভাষায় বলা হয় চিতুয়া পিঠা। আসলে চিতই পিঠার উপরে ডিমটাকে ভেঙে দিলে এটা ডিম চিতুয়া হয়ে যায়। তো খেয়ে দেখছি মোটামুটি ভালো লাগছে। আনকমন একটা পিঠা খেলাম শীতের শুরুতে, অ্যাকচুয়ালি খুব স্বাদ আছে এটা। দর্শক, আমি একটি বাঁশঝাড়ের সামনে অবস্থান করছি এই মুহূর্তে। এই বাঁশঝাড়টি তেঁতুলিয়ার কাজীবাড়িতে অবস্থিত। এই বাঁশঝাড় যেটা আমরা দেখছি, এই বাঁশটা হচ্ছে তাইওয়ানের বাঁশ। এই বাঁশগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই বাঁশগুলো অনেক বড় হয়, অনেক মোটা হয়, কিন্তু এই বাঁশের ভিতরটা ফাঁপা থাকে। এই পাশে দেখলে আমরা আরেকটি বাঁশঝাড় দেখতে পাবো। এই বাঁশঝাড়ের বাঁশগুলো আনা হয়েছিল থাইল্যান্ড থেকে। এই থাইল্যান্ডি বাঁশ, এগুলো হলুদ কালারের।
এই বাঁশগুলো মোটামুটি শক্তিশালী, ভিতরে ফাঁপা কম, উচ্চতায় তাইওয়ানের বাঁশের চেয়ে একটু কম, কিন্তু মজবুত এই বাঁশটি। দর্শক, আমরা ঘুরছি তেঁতুলিয়ার পথে প্রান্তে। দর্শক, আমি তেঁতুলিয়াতে একটি সমতলে চা বাগানের মাঝখানে অবস্থান করছি। আমাদের চা বাগানের ভাইদেরকে দেখছি যে খুব কর্মযজ্ঞ চালাচ্ছে চা পাতাগুলো কালেকশন করার জন্য। তো তেঁতুলিয়াতে এমন একটা পরিবেশ চা বাগানের, লোকালি যার একটা জায়গা আছে, যার একটা জমি আছে, সে একটা চা বাগান দিয়ে রাখছে। সমতলে চা পাতার ভিতরে একটা ব্যাপার আছে, পার্থক্য আছে। পার্থক্যটা দেখুন, এখানে চা পাতাগুলো কালেকশন হচ্ছে কাঁচি দিয়ে কেটে কেটে। আমরা সিলেটে বা বিভিন্ন জায়গায় দেখেছি চা পাতাগুলো পিছনে টুরকি রেখে চা পাতা ছিঁড়ে ছিঁড়ে এরকম টুরকিতে রাখে। কিন্তু এটার একটা ডিফারেন্স হচ্ছে, এই চা গাছটা যে লেভেলে আছে, এই লেভেলে কাটার পরে ঠিক পঁয়তাল্লিশ দিন পর যখন এই পর্যায়ে চলে আসবে, দেখুন এখানে লেভেলটা এই পর্যায়ে চলে আসবে, তখন কেটে ফেলা হবে। মোটামুটি পঁয়তাল্লিশ দিন লাগে এই লেভেল থেকে উপরে উঠে। হোটেল বড় বিল্লা, এখানে কাঁচা পাতা চা, কফি, সব ধরনের চা পাওয়া যায়। যেহেতু এখানে আসছি, তাহলে কাঁচা পাতার এক কাপ চা খেয়ে দেখি কেমন লাগে। ভাই এক কাপ চা দেন তো।
কি চাচ্ছে? কি চাবে? এ কি চাচ্ছ? কি কি নেবে?
ভাই কাঁচা পাতার এক কাপ চা।
এটা দুই দিয়ে টাকা দাও।
দর্শক, কাঁচা পাতার রং চা, এটি তেঁতুলিয়া বর্ডারে পাওয়া যায়। আমি খেয়ে দেখি কেমন লাগে। অনেক টেস্ট, মানে সচরাচর যে চাগুলো খাই তার চেয়ে একদম ডিফারেন্ট। দর্শক, এটি সেই তেঁতুল গাছ যেটি তেঁতুলিয়া বাজারে অবস্থিত। এই তেঁতুল গাছের কারণেই এই বাজারের নাম হয়েছিল তেঁতুলিয়া বাজার, সেখান থেকে এই থানার নাম তেঁতুলিয়া। এই তেঁতুল গাছ, এটা মূল গাছ, তার সাথে আরও ছোট দুটি গাছ মিলে পুরো একটা গাছে পরিণত হয়েছে। এই গাছটি বিশাল এরিয়া জুড়ে রয়েছে বাজারের একদম কেন্দ্রস্থলে। যদি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, বিশাল বড় তেঁতুল গাছ, তিনটি গাছ মিলে একটি গাছের মতো হয়ে গিয়েছে এটা। আর এই বাজারকে কেন্দ্র করেই তেঁতুলিয়া থানাটার উৎপত্তি হয়েছে। এটাই সেই ঐতিহাসিক তেঁতুল গাছ।
দর্শক, আমরা এখন যাচ্ছি কাজী অ্যান্ড গাজী টি স্টেটে। তেঁতুলিয়াতে যদি ঘুরতে আসেন তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি অল্প সময়ের মধ্যে বেশ কয়টি পর্যটনের স্পটগুলো কাভার করতে চান তাহলে অবশ্যই এরকম একটা ভ্যান রিজার্ভ নেবেন, কারণ এক জায়গা থেকে এক জায়গার দূরত্ব মোটামুটি রয়েছে। তাছাড়াও লোকালি গাড়িগুলো এভাবে চলে না, যার কারণে আপনি যদি রিজার্ভ নেন খুব কম খরচে বেশ কয়টি স্পট দেখতে পারবেন। যেমন আমরা এই ভ্যানটি ভাড়া করেছি পাঁচশো টাকায়, আমাদেরকে সরকারি ডাক বাংলো থেকে রিসিভ করেছেন। সেখান থেকে আমরা তাইওয়ান ব্যাম্বু, চাইনিজ ব্যাম্বু, সেখান থেকে শিলিগুড়ি ব্রিজ, সেখান থেকে আবার চলে গেলাম হোটেল বড়বিল্লা হয়ে ঘুরে কাজী অ্যান্ড গাজী টি স্টেটে আমরা যাব। সেখান থেকে আমাদেরকে আবার তেঁতুলিয়াতে এনে ছেড়ে দেবেন। তাহলে একটা সুবিধা হবে যে একই ভ্যানে করে আপনি সব জায়গায় ঘুরতে পারলেন এবং আপনার সেভাবে চেনারও প্রয়োজন হলো না, সময় সাশ্রয় হলো। দর্শক আসসালামু আলাইকুম, এটি হচ্ছে Kazi and Kazi tea estate. এই স্টেটের ভিতরে ঢুকতে হলে আগে থেকে একটা অনুমতি নিতে হয়। আমরা যদি দেখি এই পাশে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল, আর এই পাশটা হলো চা বাগান। এই পাশটাতে যত দূর যাবে পুরো জায়গাটাই চা বাগান। আর এটা হচ্ছে টি স্টেটের ভিতরে, এটা হলো বাংলো আছে, এর ভিতরে আসলে বাংলো ছাড়া আর কিছু নাই, টি স্টেট যেটাকে বলা হয়। এখানে ভিআইপি গেস্টরা এখানে পূর্ব অনুমতি নিয়ে রাত্রি যাপন করতে পারে, আর আমাদের মতো যারা আছে তারা একটু পূর্ব অনুমতি নিয়ে এখানে ঘুরে যেতে পারে। দর্শক, এটি Kazi and Kazi tea estate. এই টি স্টেটটি আপনার তেঁতুলিয়া বাজার থেকে মোটামুটি আধা ঘন্টা দূরত্বে অবস্থিত। এই টি স্টেটে আসার জন্য আপনাকে মোটামুটি সতেরো কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তবে হ্যাঁ, বলে রাখি, এই টি স্টেটে যদি আসতে চান আগে থেকেই পূর্ব অনুমতি নিয়ে আসবেন, তাছাড়া দেখা যাবে যে আপনি প্রবেশ করতে পারছেন না। এই সমস্যা হতে দেখেছি অনেককেই। কত সুন্দরভাবে এই রাস্তাটা করা, দেখতে খুব সুন্দর লাগছে। প্রথমে স্টিল স্ট্রাকচার দিয়ে এরকমভাবে একটা ফ্রেমিং করা হয়েছে, তারপরে লতা গুল্ম জাতীয় গাছের উপরে লাগানো হয়েছে, যার কারণে পুরো রাস্তাটা দেখে এরকমই মনে হচ্ছে যে সুড়ঙ্গ পথের ভিতরে ঢুকেছি আমরা। দর্শক, এখানে একটি গাছ দেখতে পাচ্ছি। আসলে এই গাছটা কি আমি বুঝতে পারছি না, এটা খুব বাঁকানো একটা গাছ।
দর্শক, কাজী অ্যান্ড কাজী টি স্টেটের এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে এই কারণে দুই পাশে চা বাগান, মাঝখানে এইভাবে রোড বানানো হয়েছে, যেটা স্টিল স্ট্রাকচার দিয়ে প্রথমে রেডি করে হয়েছে, তারপরে উপরে লতা গুল্মগুলো উঠে গিয়েছে। দেখে পুরোটা একটা সুড়ঙ্গ পথের মতো লাগছে। এক কথায় অসম একটা পরিবেশ এখানে ক্রিয়েট হয়েছে। টি স্টেট পর্যবেক্ষণের জন্য যে ব্রিজটি করা হয়েছে, আসলে এটা লেকের পাশ দিয়ে, সেই ব্রিজটা এখন ভঙ্গুর অবস্থায় ভেঙে গিয়েছে, যার কারণে এখান থেকে ওইদিকে মুভ করার কোনো ব্যবস্থাই নেই। এখন আমাদেরকে এখান থেকে আবারও ব্যাক করে অন্য পথে সামনে এগোতে হবে। কাজী অ্যান্ড কাজী টি স্টেটে এখানে যেগুলো দেখছি সেগুলো হচ্ছে রেস্ট হাউস। রেস্ট হাউস বলতে মানে এখানে যে এমপ্লয়িগুলো কাজ করে তাদের জন্য থাকার বাংলো। এটা রেস্ট হাউস বলা যাবে না, এটা বাংলো। এই বাংলোগুলো খুব সুন্দর হয়। টি স্টেটের বাংলোগুলো খুব বড় বড় হয় এবং খুব সুন্দর হয়। পুরো একটা বনের আবহে তৈরি করা। মূলত চা বাগান টি স্টেটগুলো এরকমই হয়। আসসালামু আলাইকুম দর্শক, আমি তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধার দিকে যাচ্ছি। এই তেঁতুলিয়া পঞ্চগড়ের লোকাল যে বাসগুলো আছে বিভিন্ন উপজেলা ইউনিয়ন পর্যায়ে যায়, সেই বাসগুলোর মধ্যেই আমি আছি। এই বাসগুলো একটু কনজাস্টেড টাইপের হয়, ছোট বাস। এই এলাকাগুলোতে এই বাসগুলো বেশি চলে। তো এই বাসটি ছেড়ে আসে পঞ্চগড় থেকে banglabandha পর্যন্ত যায়। banglabandha পর্যন্ত একশো টাকা ভাড়া, আর যদি তেঁতুলিয়া পর্যন্ত আসেন তাহলে ভাড়া পড়ে আশি টাকা। দর্শক, আমাদের গন্তব্য এখন banglabandha zero point. আমরা তেঁতুলিয়া থেকে এসে বাস স্ট্যান্ডে বাস থেকে নেমে আবার একটু অটো নিয়েছি। এই এই banglabandha বাস স্ট্যান্ড থেকে অটো ভাড়া জনপ্রতি দশ টাকা, banglabandha zero point পর্যন্ত। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম banglabandha zero point থেকে। এই banglabandha zero point বাংলাদেশের উত্তরের সর্বশেষ বিন্দু, এরপরে আর বাংলাদেশের কোনো ভূমিখণ্ড নেই। আমি যে জায়গাতে অবস্থান করছি এটাকে বলা হয় নো ম্যানস স্পেস, অর্থাৎ যে কোনো দুইটি দেশের মধ্যে যদি কোনো স্থলবন্দর থাকে তাহলে হয় কি, একটা নির্দিষ্ট এরিয়া দেড়শো ফিটের মতো মাঝখানে যে বর্ডার লাইনটা থাকে সেই বর্ডার লাইন থেকে এক দেশের, যেমন ইন্ডিয়া আর বাংলাদেশের কথা যদি বলি, বর্ডার লাইন থেকে দেড়শো ফিট ভিতরে থাকবে ওদের এরিয়া এবং দেড়শো ফিট এই দিকে ভিতরে থাকবে আমাদের এরিয়া। অর্থাৎ এইখানে কোনো মানুষ প্রবেশ করতে পারবে না। আমরা যে জায়গায় প্রবেশ করেছি, আমি জানি না আজকে কেন উন্মুক্ত করে দেওয়া হয়েছে, এটা আমার জানা নেই, তবে এটাতে প্রবেশ করার অনুমতি থাকে না। মূলত আমি দেখতে পাচ্ছি যে দুইটা পতাকা, বাংলাদেশ এবং ভারতের পতাকা। এটা হচ্ছে বর্ডার এরিয়া, এটা হচ্ছে মূলত বর্ডার লাইন, এইটাই হচ্ছে বর্ডার লাইন। এই ওই পারে ভারত, এই পারে বাংলাদেশ। এই সামনেটাই হচ্ছে কাজী নজরুল ইসলামের মোরাল, আর ঠিক এই কারণে একে বলা হচ্ছে নজরুল স্কোয়ার। দর্শক, এটা হচ্ছে তেঁতুলিয়ার মধ্যে পড়েছে। আমি যদি এটার ব্যাকএন্ডটা দেখাই, খুব সুন্দরভাবে এখানে কিন্তু একটা স্থাপত্য তৈরি করা হয়েছে। এখানে একটা রাজহাঁসের প্রতিকৃতি দেখছি আমরা। এটি মূলত banglabandha থেকে তেঁতুলিয়াতে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার মাঝখানে পড়ে। এটাকে বলা হয় নজরুল স্কোয়ার। তেঁতুলিয়া, যেখানে একদিনের ভ্রমণেও এক জীবনের অভিজ্ঞতা মেলে। প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি আর মানুষের মায়া মিশে এখানকার প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করে তোলে। প্রতিটি সূর্যোদয় আর সূর্যাস্তে তেঁতুলিয়া যেন নতুন করে ডাকে ভ্রমণ প্রেমীদের। এই সাদামাটা অথচ মুগ্ধ করা ভূখণ্ডে একবার এসে ফিরে যাওয়ার কথা ভাবা খুবই কঠিন।